আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, মুক্তিযোদ্ধা ভাতা নিউজে আপনাদের স্বাগতম। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল, যাকে জামুকা বলা হয়, দেশের মুক্তিযোদ্ধাদের তালিকা ও কল্যাণ দেখভাল করে। সম্প্রতি বিভিন্ন অভিযোগ বাজারে এসেছে যে কিছু ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি ও তালিকাভুক্তির পেছনে সংস্থাগত বা স্থানীয় ধরনের দায় আছে। এ ধরনের অভিযোগ গুরুত্ব দিলেই হবে, কিন্তু যাচাই ছাড়া সিদ্ধান্তে পৌঁছানো ঠিক নয়। আমরা আজ দেখব অভিযোগগুলোর সূত্র কী, অফিসিয়াল নথি বা নোটিশ কি বলছে এবং স্বাধীনভাবে কি যাচাই করা সম্ভব, বিস্তারিত রয়েছে। প্রথমেই ভুয়া মুক্তিযোদ্ধা বানানোর প্রধান কারিগর জামুকা। বিগত সরকারগুলোর আমলে মুক্তিযোদ্ধার তালিকায় ভুয়া ব্যক্তিদের অন্তর্ভুক্তির জন্য মুক্তিযোদ্ধা কাউন্সিলকে জামুকা দায়ী করেছেন মুক্তিযোদ্ধা সংসদের এক নেতা। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নঈম জাহাঙ্গীর বলেছেন, ভুয়া মুক্তিযোদ্ধা বানানোর যাত্রাটা কবে শুরু হয়েছে? যেদিন জামুকার জন্ম হয়েছে। জামুকা হলো ভুয়া মুক্তিযোদ্ধার সরকারি বৈধতা দেওয়ার প্রধান কারিগর। অর্থের বিনিময়ে তারা মুক্তিযোদ্ধা বানিয়েছে। আমাদের মুক্তিযোদ্ধাদের দালাল বানিয়ে তাদের মাধ্যমে অর্থ নেওয়া হয়েছে। জামুকা হলো মুক্তিযোদ্ধা ভুয়া বানানোর প্রধান কারিগর। জামুকা তৈরি হবার আগ পর্যন্ত মুক্তিযোদ্ধাদের মনে এই ধরনের প্রশ্ন ছিল না। শনিবার বাংলাদেশ মুক্তিযোদ্ধা নৌ কমান্ডো অ্যাসোসিয়েশনের ত্রিবার্ষিক সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নিয়েও প্রশ্ন তোলেন এই মুক্তিযোদ্ধা। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইনের আওতায় দু হাজার দুই সালে জামুকা চালু হয়। আইনটি প্রণীত হয় ওই বছরের তিন জুন। বিএনপি জামায়াত জোট সরকার তখন জামুকায় ক্ষমতায়। ওই আইনের মাধ্যমে জামুকাকে মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের কল্যাণ এবং তাদের তালিকা নিয়ন্ত্রণে কাজ করার ক্ষমতা দেয়া হয়। বিগত আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার বিশ বছর পর দু হাজার বাইশ সালের আইনটি পরিমার্জনপূর্বক যুগোপযোগী করে নতুনভাবে প্রণয়ন করে। আওয়ামী লীগ সরকারের পতনের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকার গত তিন জুন মুক্তিযোদ্ধার সংজ্ঞায় পরিবর্তন এনে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন সংশোধন করে। তাতে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা সহযোগী নামে দুটো আলাদা ভাগ করা হয়। পাশাপাশি আরও কিছু বিষয়ে নতুন সংজ্ঞা দেওয়া হয়। মুক্তিযুদ্ধের তেপ্পান্ন বছর পর এসে মুক্তিযোদ্ধার সঠিক সংখ্যা ও শহীদের সংখ্যা নিয়ে প্রশ্ন তুলে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক নঈম জাহাঙ্গীর বলেন, এটি কোনো কাল্পনিক কাহিনী নয়। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরের প্রথমার্ধে সৈয়দ নজরুল ইসলাম তখনকার অ্যাক্টিং প্রেসিডেন্ট অব বাংলাদেশ, তিনি একটি চিঠি লিখেছেন যে আশি হাজার মুক্তিযোদ্ধার ভরণ পোষণ, যাতায়াত খরচ এবং অন্যান্য খরচাদি বহন করার মতো টাকা এই মুহূর্তে আমাদের কাছে নেই, টাকা সংগ্রহ করতে হবে। আশি হাজার এখন মুক্তিযোদ্ধার তালিকায় কতজন আছে? প্রায় আড়াই লাখ। তার মানে প্রতি তিনজনে দুজনই ভুয়া মুক্তিযোদ্ধা। আমরা এই ভুয়া মুক্তিযোদ্ধার রাজত্বে বসবাস করছি। মুক্তিযুদ্ধ নিয়ে এতদিন যে ইতিহাস ও বয়ান লেখা আছে সেটি সঠিক নয় এবং বিভ্রান্তিতে ভরা বলে মন্তব্য করেন নঈম জাহাঙ্গীর। তিনি বলেন, যুদ্ধ একটা খেলনা নয়, জীবন নেয়া ও দেয়ার বিষয়। আমরা অস্ত্র নিয়ে অস্ত্র মোকাবেলা করেছি, কখনো আমরা মরেছি, কখনো তাদের হত্যা করেছি। এটা জীবন নেয়া ও দেয়ার খেলা ছিল। এটা পল্টনের ভাষণ নয়, এটা সোহরাওয়ার্দীর ভাষণ নয়, এটা ছিল রণাঙ্গন। কিন্তু গণযুদ্ধে কতজন শহীদ হয়েছে, গণশহীদ হয়েছে তার কোনো তথ্য নাই। নঈম জাহাঙ্গীর বলেন, একটা জাতি মিথ্যা তথ্যের উপর দাঁড়াতে পারে না। একাত্তরে কতজন গণশহীদ হয়েছিল তার সঠিক তথ্য নাই। এটা মুখস্থ বিদ্যা নয়, এটা হাজার বছরের কোনো কাল্পনিক কাহিনী নয়। একাত্তরের মুক্তিযুদ্ধ কতজন মা বোন ইজ্জত দিয়েছে তার কোনো সঠিক তথ্য নাই। আশি থেকে নব্বই হাজার মুক্তিযোদ্ধার সংখ্যাকে কারা কোন স্বার্থে আড়াই লাখ বানিয়েছে এমন প্রশ্ন তুলে তিনি বলেন, তাদেরকে আমরা চিনি না। আমরা মুক্তিযোদ্ধারা টাকার বিনিময়ে বানিয়েছি, আত্মীয়তার কারণে বানিয়েছি, রাজনৈতিক কারণে, সামাজিক কারণে বানিয়েছি। মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক বলেন, তিনি দায়িত্বে থাকলে ভুয়া মুক্তিযোদ্ধাদের বহিষ্কার করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভুয়া মুক্তিযোদ্ধাদের জায়গা দেবেন না। মুক্তিযোদ্ধা সংসদ অবশ্যই রণাঙ্গন এ যুদ্ধ করেছেন, তাদের দিয়ে হবে। প্রকৃত না ভুয়া মুক্তিযোদ্ধা, লজ্জা সংস্কার পরিস্থিতি। প্রকৃত না ভুয়া মুক্তিযোদ্ধা, লজ্জা সংকট পরিস্থিতির মধ্যে আমরা পড়েছি। এ থেকে উদ্ধারের জন্য আমাদের চেষ্টা করতে হবে। আমরা মুক্ত হতে চাই ভুয়াদের কবল থেকে। ভুয়ারা আছে বলেই যারা ক্ষমতায় আসে তারা নিজের ইচ্ছামতো বয়ান তৈরি করে। জামুকা কি করবে, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট কি করবে, সেদিকে না তাকানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা সাধারণভাবে আপনাদের আহ্বান জানাবো যে রণাঙ্গনে যারা আপনাদের সাথে যুদ্ধ করেছে তাদের একটি তালিকা তৈরি করবেন। এটার মধ্যে সংস্কার কোনো বিষয় নাই। আমরা যাদেরকে জানি, যাদের চিনি, তাদেরকে নিয়ে একটা তালিকা তৈরি করা হবে। আমার ধারণা আমরা যারা বেঁচে আছি, আমার ধারণা আমরা নব্বই ভাগ সফলভাবে একটা তালিকা তৈরি করতে পারবো। আগামী সম্মেলনের পর আমাদের প্রধান কাজটি হবে এটি, মুক্তিযোদ্ধাদের তালিকা মুক্তিযোদ্ধারাই তৈরি করবে, জামুকা বা মন্ত্রণালয় নয়। দু হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানে সারা দেশে মুক্তিযোদ্ধা সংসদের চুয়ান্নটি অফিস পুড়িয়ে দেওয়ার কথা তুলে ধরে নঈম জাহাঙ্গীর বলেন, তিনি বলেন, মুক্তিযোদ্ধা কমান্ডারের গায়ে হাত দেয়া হয়েছে, কেন হয়েছে? তারা তো আন্দোলনকারী, আপনাদেরই সন্তান। আপনাদেরই সন্তানেরা যখন আবার সংগ্রাম করে, আমরা তাদের পাশে দাঁড়াই না কেন? তার ভাষ্য, যুদ্ধ জয়ের গৌরব, প্রাপ্তি ও অহংকার জনগণের প্রাপ্য হলে জনগণ সকল প্রাপ্তি থেকে বঞ্চিত হয়েছে। জনগণ কলুর বদলের মতো খেটে গেছে। পঞ্চান্ন বছর ধরে তাদের উপাদান ভোগ করছে ক্ষমতায় যাওয়া গোষ্ঠী। পাকিস্তান ও ব্রিটিশদের তাড়ানো হলে যারা ক্ষমতায় এসেছে তারা কলোনির মতো আচরণ করছে। দু হাজার উনিশশো বাহাত্তর সালের পর থেকে কত টাকা লুট হয়েছে, কত মানুষকে হত্যা হয়েছে, কত মিথ্যা বয়ান দিয়েছে, মানুষকে বিভ্রান্ত করা হয়েছে, সেসব তদন্তে একটি কমিশন করার দাবি জানান এই মুক্তিযোদ্ধা। এই ছিল আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজের সর্বশেষ আপডেট তথ্য। আর সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন।